বিসমিল্লাহির রহমানুর রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো এই সারাদিন বৃষ্টি, গতকাল রাতেও বৃষ্টি গেছে। এই বৃষ্টি ভেজা ছাদ বাগানে চলে এসেছি ছাদ বাগানের পরিচর্যা করার জন্য। তো আজকে কি পরিচর্যা করব এই বৃষ্টির মধ্যে? পানিতে ভিজে আছে দেখেন আমার ফ্লোর ছাদের, তারপরে গাছগুলো ভিজে আছে, গাছের মাটি ভিজে আছে। তাই এইভাবে যদি বর্ষাকালে বৃষ্টিতে ভিজে ভিজে একেবারে অতিরিক্ত বৃষ্টি হলে গাছের মাটি একেবারে ভিজে ভিজে স্যাঁতসেঁতে হয়ে যায় এবং এই স্যাঁতসেঁতে হওয়ার কারণে, অতিরিক্ত ভিজার কারণে মাটিতে এক ধরনের ফাঙ্গাস তৈরি হয়। সেই ফাঙ্গাস তৈরি হওয়ার কারণে গাছের শিকড়টা পচে যায় এবং গাছ অবশেষে মরে যায়। তো এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমাদের কিছু জৈব পদ্ধতিতে আমাদের কিছু গাছকে এভাবে সমাধান করার দরকার, সেইটা নিয়ে আমি আজকে আপনাদের সাথে হাজির হয়েছি। এই ফাঙ্গাস দূর করার জন্য কী উপায়ে আমরা এই ফাঙ্গাস দূর করতে পারি এবং কিভাবে এটা রোধ করতে পারি এবং শিকড় পচবে না, গাছ ভালো থাকবে, এবং সেই জিনিসগুলোই আজকে আপনাদের সাথে আমি তুলে ধরব। আশা করি অবশ্যই আমার ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ টিপস, যেটা বর্ষাকালে আমাদের অধিকাংশ গাছগুলোই মরে যায় এবং এই মরে যাওয়ার বিভিন্ন কারণ একটাই, যে গাছের মাটিতে ফাঙ্গাসে আক্রমণ করে এবং এই ফাঙ্গাসের কারণে গাছের শিকড় পচে যায় এবং গাছ অবশেষে মরে যায়। তো এটার উপায় অবশ্যই আছে, সেটার উপায় কি সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরব। এই যে দেখুন, মাটিটা খুঁড়ালেই দেখা যাবে ভিতরে একটু সাদা সাদা। তো যেহেতু আমার মাটিতে আলহামদুলিল্লাহ এখনও ফাঙ্গাস আক্রমণ করেনি, তথাপি আমি কিন্তু মাঝে মাঝেই এই জিনিসগুলো অবলম্বন করি, যার কারণে আমার মাটিতে ফাঙ্গাস ধরে না। আর আরেকটা কারণ, আপনারা ড্রেনেজ পদ্ধতিটা সুন্দর করে ক্লিয়ার করে দিবেন, পানিটা যাতে সহজে চলে যেতে পারে। পানিটা সহজে চলে গেলে মাটিটা কিন্তু শুকনো হয়ে যায়, তখন কিন্তু ফাঙ্গাসে আক্রমণ করতে পারে না। আর তৃতীয়ত, অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু অলওয়েজ ভিজা ভিজা থাকার কারণে মাটি ফাঙ্গাসে আক্রমণ করে। তো এখন এই ফাঙ্গাস থেকে দূর করতে গেলে আমাদের কিছু ঘরোয়া পদ্ধতিতে কিছু উপায় আছে সমাধানের, সেই সমাধানের উপায়গুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো, শেয়ার করব। আশা করি আপনারা ওইভাবে করবেন। অনেকে হয়তো বলতে পারেন যে আমাদের কাছে তো সেই উপকরণ নেই, আমরা কিভাবে সেটাকে পরিত্রাণ করব। তো আমি কিন্তু বিভিন্নভাবে এগুলো সংরক্ষণ করে রাখি। উপকরণ অবশ্যই আমাদের রাখতে হবে, যেভাবেই হোক কিনে রাখুন বা ঘরে নিজেরা তৈরি করে নেন, সেটা দুই রকম করে করতে পারেন আপনারা। আমাদের ছাদ বাগানের যে ডালপালা হাবিজাবি শুকনো এইগুলো শুকিয়ে যায়, তখন এগুলো যদি আমরা পুড়ে আমরা ছাই করে রাখতে পারি। তো দেখুন, এই যে সমাধানের উপায়, ছাই এবং হলুদের গুঁড়া, এটা একসাথে মিক্স করে আমরা প্রথমে নিব। কিভাবে আমরা এই সমাধানটা করতে পারি, ফাঙ্গাস দূর করতে পারি। ছাইয়ে কিন্তু এমন সব উপাদান আছে যা মাটিতে দিলে সেই মাটির পোকামাকড়, ফাঙ্গাস সম্পূর্ণটা দূর হয়ে যাবে এবং গাছের পাতায় যে পোকামাকড়ে খেয়ে পাতাগুলো ঝুরি ঝুরি করে ফেলে, সেটারও সমাধান এই ছাইয়ের গুঁড়া ছিটিয়ে দিলে হয়ে যায়। তো আমরা যদি সাধারণত এই ছাইয়ের গুঁড়াটা হলুদের গুঁড়ার সাথে মিক্স করে, হলুদও কিন্তু একটা অ্যান্টিবায়োটিক, এটাও কিন্তু পোকামাকড় এবং ফাঙ্গাস দূর করার একটা মহা গাছের ঔষধ। তো এটা কীটনাশকের কাজ করে ছাইয়ের গুঁড়া। তো আমরা কি করব, মাঝে মাঝে একটু মাটিটা খুঁড়িয়ে নিয়ে এই ছাইয়ের গুঁড়া আর হলুদ মিশ্রিত ছাইয়ের গুঁড়াটা মাটির চারপাশে দিয়ে দিব। বিশেষ করে সবজি গাছগুলোতে বেশি আক্রমণ হয় এবং সবজি সবজি গাছের শিকড় কিন্তু খুব নরম থাকে এবং সহজেই পচে যায়। তো সেই গাছগুলোতেই আমরা বেশি বেশি করে দেব, ছাইয়ের গুঁড়া দিয়ে দেব এবং হলুদ মিক্স করে। আমি এই মরিচ গাছটাতে দিয়ে দিয়েছি। তা আবার যতটুকু পারি সম্ভব হয় প্রতিটা গাছেই দেওয়া উচিত, কিন্তু সব গাছে তো দেওয়া সম্ভব হয় না। সেই জন্য কিছু কিছু গাছ যেগুলো খুব গুরুত্বপূর্ণ গাছ, সবজি গাছ, বেগুন গাছ, এইগুলোতে বেশি বেশি করে দিবেন আপনারা ছাইয়ের গুঁড়া এবং পাতা লতায় সম্পূর্ণটাতে ছিটিয়ে দিবেন, দিয়ে গোড়াতেও বেশি করে ছাইয়ের গুঁড়া মিশ দিয়ে দিবেন, তাহলে এই ফাঙ্গাস থেকে আমরা রক্ষা পেতে পারি। আর এই ফাঙ্গাসের কারণে কিন্তু সহজে আমাদের গাছগুলো মরে যায়। এটা আমার একটা শশা গাছ, এই গাছেও কিন্তু আমি পাতা পাতা লতা থেকে শুরু করে মাটিতেও দিয়ে দেব। এই মাটিটা যখন ভালো থাকবে আমার শিকড়টা ভালো রাখবে, আর মাটি খারাপ হয়ে গেলে ফাঙ্গাসে আক্রমণ করলে শিকড়টা সহজেই পচে যায়। তো সেই জন্য আমরা এই কাজগুলো করব। ছাই এটা কিন্তু খুব বেশি একটা কিনতেও যদি যাই খুব বেশি একটা দাম হবে না। এক বস্তা ছাই খুব বেশি হলে দুই তিনশো টাকা নিবে, কিন্তু সেটা অনেক দিন চলে যাবে। আমি কিন্তু অনেক আগে এক বস্তা ছাই কিনে রেখেছিলাম, সেটা থেকে আস্তে আস্তে করে আমি এখনও পর্যন্ত দিচ্ছি। এবং পুরা পাতা লতা সম্পূর্ণটা ছিটিয়ে দিবেন, তাহলে এই ফাঙ্গাস থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। ফাঙ্গাস কিন্তু হয় এই কারণে, স্যাঁতসেঁতে মাটি এবং ভিজা ভিজা থাকার কারণে। আমি এই যে এখন একটু করলা গাছে দিয়ে দিব, পাতা লতা সম্পূর্ণটা ছিটিয়ে দিব এবং মাটিতেও দিয়ে দিব।
তো আসলে আমরা বাগান করি, বাগানের পরিচর্যা যদি আমরা না বুঝি তাহলে কিন্তু আমাদের এই শখের গাছগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যায়, আমাদের মন খারাপ হয়, আর একটা গাছ বারবার লাগাতেও ইচ্ছে করে না। সেই জন্য গাছের পরিচর্যা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং এই পরিচর্যা জানা থাকলে সহজ পদ্ধতিতেই কিন্তু এগো এইসব সমাধান আমরা করতে পারি। এই যে ছাই, এটা কিন্তু খুব বেশি একটা মানে দামি জিনিস না, খুবই কম দামি। এটা আমরা ঘরে রেখে হলুদের গুঁড়ার সাথে মিশিয়ে মাসে একবার যদি আমরা গাছে প্রয়োগ করি তাহলে কিন্তু গাছের মাটিটা আমাদের ভালো থাকে এবং মাটি ভালো থাকা মানে গাছ সুস্থ থাকা। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আর যারা বাগানি আমার মতো গাছপ্রেমী তারা এইভাবে গাছের পরিচর্যা করবেন, তাহলে দেখবেন আপনাদের গাছ ভালো থাকবে, সুস্থ থাকবে, গাছের মাটি ভালো থাকবে। গাছের মেইন হলো মাটি, মাটি ভালো থাকলে গাছ অবশ্যই ভালো থাকে। আর সেই মাটিটাকে ভালো রাখতে গেলে আমাদের এই কাজগুলো করতে হবে। ড্রেনেজ লাইনটা লাইনটা ক্লিয়ার রাখতে হবে, মাটি মাঝে মাঝে খুঁড়িয়ে এপাশ ওপাশ করে দিতে হবে, আগাছা পরিষ্কার করে দিতে হবে এবং মাঝে মাঝে এই হলুদ এবং ছাই মিশিয়ে সেই গুঁড়াটা মাটিতে মিশিয়ে দিতে হবে এবং সম্পূর্ণ গাছটাতেই দিয়ে দিতে হবে। তাহলে কিন্তু এই ফাঙ্গাস থেকে আমরা রক্ষা পেতে পারি এবং গাছকে রক্ষা করতে পারি। যারা আমার নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিন আমার এই নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আমি এই ভিডিওগুলো প্রতিদিনই সকালে আটটা থেকে দশটার মধ্যে আপলোড করি এবং বিকেলবেলা মাঝে মাঝে করি, বেশিরভাগই সকালে করি। সকালবেলাটা আমি ছাদে যাই, কাজ করি, তারপরে সেই কাজের ফিরিস্তি আপনাদের সাথে তুলে ধরি। তো যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন, পাশে থাকুন। যারা বাগানি, কিভাবে বাগানের পরিচর্যা করতে হয় সেটা জেনে নিন এবং আমরা সেইভাবে পরিচর্যা করি, তাহলে কিন্তু আমাদের কষ্টটা লাঘব হবে এবং আমরা আকাঙ্ক্ষিত আমাদের যে প্রাপ্তি সেটা আমরা অবশ্যই পাব। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্টস করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বৃষ্টি ভেজা ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে সকালের শুভেচ্ছা। এক কাপ চা নিয়ে এসেছি আপনাদের সাথে, বাগানের পরিচর্যা করব, চা খাবো আর আপনাদের সাথে গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আলোচনা করব বাগানের পরিচর্যার বিষয়ে। তো এখন কিন্তু খুবই বর্ষাকাল, তাই আমাদের এই বাগানের পরিচর্যা কিন্তু গুরুত্ব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।